অবশ্যই সামার এটা ট্রাই করতে পারেন, খুবই ভালো। এভাবে জাস্ট একটু দিয়ে, যেহেতু আমি ভিটামিন সি সিরাম অ্যাপ্লাই করি, সো অবশ্যই বাহিরে যাওয়ার আগে সানস্ক্রিন মাস্ট ব্যবহার করতে হয়। সেই ক্ষেত্রে আমার সবচেয়ে পছন্দের সানস্ক্রিন হচ্ছে La Roche Posay। আমি এটা আগে ক্রিম বেস যেটা ছিল ওটা ব্যবহার করতাম, এখন আমি লিকুইড বেসটা নিয়েছি। এটা আমার খুবই পছন্দ হয়েছে। ক্রিমি বেসের থেকে লিকুইড বেসটা এটা অ্যাপ্লাই করতে বেশি সহজ। এটা হচ্ছে অয়েল ফ্রি সানস্ক্রিন। সো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা আমি এখন রেগুলার ব্যবহার করছি। যদিও শীতে আমি ব্যবহার করতে পারি না, কারণ যেহেতু আমার কম্বিনেশন স্কিন, শীতে একটু ড্রাই হয়ে যায়। এটা সামারের জন্য পারফেক্ট। সো তো আমি অলরেডি ফেসটা ভালো মতো ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে সিরাম আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। এখন জাস্ট সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবো। এটা অ্যাপ্লাই করাটা খুব সহজ, যেটা আমার বেশি ভালো লাগে ক্রিমের থেকে। এভাবে জাস্ট একটু দিয়ে সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিলেই হয়, একটু লিকুইড ফর্মে ভালো লাগে আর কি। সো সানস্ক্রিন কিন্তু বেশি ঘষাঘষি করতে হয় না, হালকা জাস্ট একটু মিলিয়ে দিলেই হয়, বেশি ঘষাঘষি করার প্রয়োজন নেই। কত সুন্দর না, একদম সুন্দরভাবে স্কিনে মিশে যায়, খুব সুন্দর একটা হালকা গ্লো দেয়, ন্যাচারাল একটা গ্লো দেয়, আমার কাছে খুব ভালো লাগে। জাস্ট এটার উপরে যদি চান আপনারা একটু ফেস পাউডার সেট করে নিতে পারেন, একটু হালকা পাউডার সেট করে নিলে it's enough. তো খুব সুন্দরভাবে মিশে যায় স্কিনে, যেটা ক্রিমের থেকে এটা খুবই ভালো। সো এটা দেখতে পারেন যাদের অয়েলি কম্বিনেশন স্কিন আছে।